কে কে তুমি? চিনতে পারছো না আমাকে? কে আমি? না, চিনতে পারছি না তোমাকে। কে তুমি? উত্তর দাও, বলো, তুমি কে? কে তুমি? অশরীরী ভূত। কি? ভূত তুমি? ভূত? হ্যাঁ, ভূত, ভূতের বাড়ির ভূত, ভূতের বাড়ির ভূত।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমি সুমন আছি আপনাদের সঙ্গে ভূতের বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বরাবরের মতো আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি গল্প নিয়ে। আজকের গল্পটা খুবই ভয়ানক হতে চলেছে, তাই গল্পটা কেউ মিস করবেন না, সবাই আমাদের সঙ্গে থাকুন। ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে ছোট থেকে বড় সবাই থাকে। এমন একটা প্ল্যাটফর্মে আমাকে জায়গা করে দেওয়ার জন্যে আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। যাই হোক, আপনারা অনেক দিন যাবৎ আমার সঙ্গে আছেন, আশা করছি ভবিষ্যতেও থাকবেন, আমাকে নিরাশ করবেন না। আমিও চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন গল্প উপহার দেওয়ার জন্য। আপনারা কেউ আমাদেরকে ছেড়ে যাবেন না, আমাদের সঙ্গে থাকবেন। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, সরাসরি গল্পে চলে যাই। আজকের গল্পটা ঠিক যেভাবে পাঠিয়েছে আমি ঠিক ওইভাবেই আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুমন ভাই, আপনি কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমি পারভেজ বলছি সৌদি আরব থেকে। আমার খালামণির সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি সুমন ভাই ঘটনাটি আপনি সবার মাঝে প্রকাশ করবেন। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, চলুন সরাসরি ঘটনায় চলে যাই। সাল 2015, আমার খালামণির বাড়িতে আমি বেড়াতে যাই। আমি আর জানি না আমার খালামণির সঙ্গে কোনো জিন থাকে। আমি আমার খালামণির বাড়িতে বেড়াতে গেলাম। আমার খালামণি আর আমার খালুজান আমাকে এসে বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিয়ে গেল। আমি আমার খালামণির বাসায় চলে গেলাম, যে গোসলটা সেরে খাওয়া দাওয়া করে নিলাম। খাবার খেয়ে শোয়ার জন্যে বিছানায় চলে গেলাম। তখন বাজে রাত 1টা বা তার আশেপাশে হবে।
আমার খালামণি আমাকে বলল, তুমি এখন ঘুমিয়ে যাও, কোনো সমস্যা হলে আমাদেরকে ডাক দিও। আমি বললাম ঠিক আছে, আপনারা যেয়ে শুয়ে পড়েন, আমিও ঘুমাবো, আমার চোখে প্রচণ্ড ঘুম। তাই বলেই আমার খালারা ওখান থেকে চলে গেল। আমিও শুয়ে পড়লাম। শোয়ার কিছুক্ষণের মধ্যে আমার ঘুম এসে গেল। হঠাৎ করে আমার একটি আওয়াজে ঘুমটা ভেঙে গেল। আমি ঘুম থেকে উঠে আমি মনে করলাম হয়তোবা আমার মনের ভুল, তাই মনে করে আবারও ঘুমানোর জন্যে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পরে আবারও কিছু একটা পড়ার শব্দে আবারও জাগিয়ে উঠলাম। উঠে আমি ভাবলাম প্রথমটা মনের ভুল হতে পারে, কিন্তু এবার তো মনের ভুল হবে না, আমি একটু খুঁজে দেখি। তাই বলে দরজাটা খুললাম। দরজাটা খোলার সঙ্গে সঙ্গে আমার বুকে যেন আচমকা একটি বাতাস এসে লাগলো। আমি চিন্তা করলাম ফ্ল্যাট বাসাতে বাতাস কেমন করে ঢুকবে, চতুর্দিকে তো জানলা দরজা লাগানো, তাহলে আমার বাতাস কেমন করে লাগলো আমাকে। তাই ভেবেই আমি আর একটু বাইরে বেলে চলে গেলাম। যেতে যেতেই প্রায় গেটের কাছাকাছি চলে আসি। আমি যখন গেটটা খুললাম তখন আচমকা একটি কালো ধোঁয়া এসে আমার শরীর ভেদ করে ভেতরে প্রবেশ করলো। ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমি পিছন দিকে তাকালাম, তাকিয়ে দেখি সেই কালো ধোঁয়াটা ঘরের ভেতর বেলে চলে যাচ্ছে। আমি তো ভয়ে ওখানেই চিৎকার দিয়ে উঠি। আমার চিৎকারে যেন পুরো ঘরটা কেঁপে উঠেছে। আমার চিৎকার শুনে আমার খালুজান দৌড়ে এলো আমার কাছে, এসে আমাকে বলল, কি হয়েছে তোমার, চিৎকার দিচ্ছ কেন? আমি আমার খালুজানকে বললাম, একটি কালো ধোঁয়া আমার শরীর ভেদ করে ভেতরে প্রবেশ করেছে। আমার খালুজান আমাকে বলল, এটা তোমার মনের ভুল। তাই বলেই আমার খালু আমাকে নিয়ে ভেতরে চলে গেল। যে আমি আমার খালুকে বললাম, খালামণি কই, খালামণি এলো না যেন? আমার খালু আমাকে বলল, তোমার খালামণি ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি সাধারণই মনে করলাম, তেমন কিছু অনুভূতি হলো না আমার। আমি আবারও ভেতরে যেয়ে শুয়ে পড়ি। কিছুক্ষণ পরে যেন কারো কান্নার আওয়াজে আবারও আমার ঘুমটা ভেঙে যায়। আমি এবার ঘর থেকে বের হওয়ার মতো সাহস পেলাম না। আমি চতুর্দিকে বিছানার উপর থেকে খুঁজতে লাগলাম, খাটের নিচে, জানালার কাছ দিয়ে, পর্দার পিছনে সব দিকেই খুঁজলাম, কিন্তু কাউকে আমার চোখে পড়লো না। এইদিকে কান্নার আওয়াজটা যেন বেড়েই চলেছে। আমি তো ভয়ে জড় হয়ে আছি বিছানার উপরে। আমি বিছানা থেকে নামতেও পারতেছি না। একবার ভয়ে ভয়ে নেমে শুধু পর্দাটা চেক করেছি, আবারও বিছানায় উঠে পড়েছি। আমি কিছুক্ষণ এরকম থাকার পরে কান্নার আওয়াজটা যেন আরও বাড়তে লাগলো। আমি ঘর থেকে বের হলাম। বের হয়েই যেটা চোখে পড়লো এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি আর চোখে পড়লো আমার খালামণি ডাইনিংয়ে বসে কান্না করতেছে। আমি আমার খালামণিকে বললাম, কি হয়েছে তোমার, কান্না করতেছো কেন? আমার খালামণি আমার প্রশ্নের কোনো উত্তরে দিল না। আমি বরাবরের মতো আবারও জিজ্ঞেস করলাম, কি হয়েছে, কথা বলতেছো না কেন? আমার খালামণি এবারও কোনো কথা বললো না। আমি আবারও জিজ্ঞেস করলাম। এবার যেন আমার খালামণি খুবই খুবই রাগ হয়ে উঠেছে আমার উপরে। আমি আমার খালামণিকে বললাম, কি হয়েছে তোমার, আমার উপর কেন রাগ ঝাড়তেছো তুমি? তুমি কান্না করতেছো এটা আমি জিজ্ঞেস করলাম, কেন কান্না করতেছো? আমার খালামণি আমাকে বলল, তোর এত কিছু জানার কোনো প্রয়োজন নেই, এখান থেকে চলে যা, নাহলে কিন্তু ভালো হবে না। আমি ওখানে আর দেরি করলাম না, আমি ডাইরেক্ট আমার রুমে চলে গেলাম। যেই আমি ভাবতে লাগলাম, আমার খালামণি তো আমার সঙ্গে কোনো সময় এরকম ব্যবহার করেনি। এসব কথা ভাবতে ভাবতেই আমি যেন ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণ পরে আবার কিছু একটা পড়ার শব্দে আমার ঘুমটা ভেঙে গেল। আমি আবারও চতুর্দিকে খুঁজতে লাগলাম, কিন্তু আমার চোখে তেমন কিছু পড়লো না। আমি আবারও ঘর থেকে বের হলাম। বের হওয়ার পরে আমি আবারও দেখলাম আমার খালামণি ওই জায়গায় দাঁড়িয়ে আছে। আমি আমার খালামণিকে বললাম, কি হয়েছে তোমার, তুমি এত রাতে এখানে দাঁড়িয়ে আছো কেন? আমার খালামণি আমার প্রশ্নের কোনো উত্তরে দিল না। আমি আবার জিজ্ঞেস করলাম, কিন্তু এবার ঘটনাটা যেন উল্টে গেল। এবার আমি এই কথাটা বলতেই আমাকে একটি ঠাসিয়ে চড় মারল। আমি আমার দুই গালে হাত দিলাম। আমি তো চিন্তায় পড়ে গেছি, আমার খালামণি এরকম ব্যবহার আমার সঙ্গে কোনোবারই করেনি, কিন্তু এবার কী হয়েছে, আমার সঙ্গে এরকম ব্যবহার কেন করলো? আমি কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে এলাম। এসে আমি আবারও শুয়ে পড়লাম। বরাবরের মতো আবারও সেই একই ঘটনা ঘটে গেল। এসব করতে করতে রাতটা পার হলো কোনো মতে। পরের দিন সকালবেলা আমি আমার খালুকে জিজ্ঞেস করলাম। আমার খালু আমাকে সব ঘটনা খুলে বলল। আমি ঘটনাটা শুনেই প্রচণ্ড অবাক হয়ে তাকিয়ে আছি। আমার খালামণি তো এমন করার লোক না। আমি আমার খালুকে বললাম, তুমি খালামণিকে কেন কবিরাজ দেখাচ্ছ না? আমার খালু আমাকে বলল, অনেক কবিরাজ দেখাইছি কিন্তু কোনো কাজ হয়নি। আমি আমার খালুকে বললাম, ভালো কোনো কবিরাজ দেখাও। আমার খালু আমাকে বলল, আমাদের এ জায়গায় কোনো কবিরাজকে বাদ রাখিনি।
এসব কথা বলতে বলতেই আমার কলেজের সময় হয়ে গিয়েছে। আমি কলেজে চলে যাই। কলেজ থেকে আমি চলে এলাম। এসেই আমার খালামণিকে বললাম, আমাকে কিছু খেতে দাও। আমার খালামণি টেবিলে খাবার বাড়লো, আমি খাবার খেয়ে নিলাম। খাওয়ার কিছুক্ষণ পরেই মাগরিব আজান দিয়ে দিল। আমি আমার খালামণিকে বললাম, আমি আর কিছু করতে পারবো না, এখন আমি ঘুমাবো। আমার খালামণি আমাকে বলল, যা যেয়ে ঘুমিয়ে পড়। আমিও ওখানে আর দেরি করলাম না, চলে গেলাম আমার বিছানায়, যেয়ে ঘুমিয়ে পড়লাম। আবারও কিছুক্ষণ পরেই আবারও কিছু পড়ার শব্দে আমার ঘুমটা ভেঙে গেল। আমি ঘুম থেকে উঠেই যে জিনিসটা চোখে পড়লো, এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার দরজাটা খোলা, আমার খালামণি উল্টোভাবে ঝুলে আছে ছাদের সঙ্গে। কিন্তু অদ্ভুত বিষয়টা হলো যে ছাদে কোনো কিছু ছিল না যে সেটা ধরে দাঁড়িয়ে থাকবে। তার পাটা ছাদের দিকে, হাতটা নিচের দিকে ঝুলে আছে। আমার খালামণি আমাকে দেখে ভয়ঙ্করভাবে একটি হাসি দিল। হাসিতে যেন আমার কলেজাটা কেঁপে উঠল। আমি আমার খালামণিকে বললাম, কি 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 হয়েছে তোমার? তুমি এরকমভাবে হাসি দিচ্ছ কেন? আমার তো প্রচণ্ড ভয় পাচ্ছে, এরকমভাবে আর হাসি দিও না, আমি ভয় পাচ্ছি। আমার খালামণি আমার কোনো কথাই শোনে না, আরও যেন বিকট শব্দে হাসি দিতে লাগলো। আমার সারা শরীরটা যেন ভয়ে ঠান্ডা হয়ে গেল। আমার হাত পাও থরথর করে কাঁপতে লাগলো। আমার হৃৎপিণ্ডটা যেন বন্ধ হয়ে এলো। আমি নিঃশ্বাস নিতে পারতেছি না। আমার সারা শরীরটা বরফের মতো ঠান্ডা হয়ে গেল। কিছুক্ষণ পরে ওখানে আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। আমাকে তোলার মতো ওই জায়গায় কেউ ছিল না। আমার খালু যেন ঘুমিয়ে আছে। আমার খালা তো এখন সে তার ভিতরে নেই। আমার খালামণির ভিতরে অন্য একটা খারাপ আত্মা বসবাস করতেছে। আমি ওখানে তো পড়ে আছি, আমাকে তোলার মতো কেউ নেই। কিছুক্ষণ পরে যেন আমার জ্ঞান ফিরল। জ্ঞান ফিরে আবার সামনে আমি কাউকে দেখতে পেলাম না। আমি ওখান থেকে উঠে আবারও বিছানায় শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবতেছি, এসব আমার এখানে কি হচ্ছে, আমার খালামুনির কি হয়েছে, এটা আমার জানতেই হবে। আমি পরের দিন সকালবেলা আমার খালুজানকে নিয়ে আমার বন্ধুর আত্মীয় একজন আছে কবিরাজ, তার কাছে চলে গেলাম। কবিরাজের সঙ্গে কথা বললাম। কবিরাজ আমাকে সব ঘটনা খুলে বলল। কবিরাজ আমাকে যেটা বলল এটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। কবিরাজ আমাকে বলল, ওই খারাপ আত্মাটা এটা অন্য কোনো আত্মা না, এটা তোমারই পরিচিত। আমি তো হতভম্ব হয়ে চেয়ে আছি আমার খালুর দিকে।
কবিরাজটা কি বললো এসব? কবিরাজকে বললাম, আমার আত্মীয় কে এটা আমাকে বলুন। কবিরাজ আমাকে বলল, এটা অন্য কেউ না, এটা তোমারই বড় আপু। আমি কথাটা শুনে যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি কবিরাজকে বললাম, আমার আপু তো প্রায় 2 বছর আগে মারা গিয়েছে, সে এখানে কেমন করে আসবে? তার লাশ তো কবরে আমি নিজের হাতে দাফন করে এসেছি। কবিরাজ আমাকে বলল, তুমি তার দেহটা দাফন করেছো, তার আত্মাটা না। তার আত্মা এখনও মুক্তি পায়নি। তার আত্মাটা তোমার খালামণির সঙ্গে থাকে, সব সময় তার সঙ্গেই ঘোরাফেরা করে। এমনকি তুমি তোমার খালামণিকে বাড়িতে রেখে এসেছো, ওখানেও তোমার বড় আপুর আত্মাটা তোমার খালামণির সঙ্গে কথা বলতেছে। তোমার খালামণি এসব বিষয়ে সব কিছুই জানে। তোমার খালামণির সঙ্গে তোমার আপু কথা বলে। কবিরাজ আমাকে বলল, তোমরা যদি চাও তাহলে তোমার আপুকে এখানে ডাকতে পারি। আমি কবিরাজকে বললাম, আপনি আমার আপুকে এই জায়গায় ডাকুন, আমি তার সঙ্গে কথা বলবো। কবিরাজ আর কিছু না ভেবেই আমার আপুকে ডাকতে লাগলো। কিছুক্ষণের ভিতরেই আমার আপু ওখানে এসে উপস্থিত হলো একটা লোকের শরীরের ভিতরে। আমার আপু যেন ভয়ঙ্কর একটি হাসি দিয়ে তার শরীরে প্রবেশ করলো। আমি ভয়ে এক কোনায় দাঁড়িয়ে আছি। কবিরাজ আমাকে বলল, তুমি এখন কি বলবে বলতে পারো। আমি আমার আপুকে বললাম, তুমি কি সত্যি আমার আপু? আমার কথা শুনে আমার আপুর চোখটা যেন লাল হয়ে গেল। আমার আপুর চোখ থেকে যেন পানি বেয়ে বেয়ে পড়তে লাগলো। আমিও আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না, আমার চোখ দিয়েও পানি পড়তেছে। আমার আপু ওখান থেকে হেঁটে আমার কাছে চলে এলো, এসে আমার চোখের জলটা মুছে দিল, দিয়ে আমাকে বলল, কিরে পাগল, কান্না করতেছিস কেন? আমি আর আমার কান্না ধরে রাখতে পারলাম না। আমি ওখানে খুবই জোরে কান্না করতে লাগলাম। কান্না করতে করতে এক সময় আমার আপুর গলাটা চেপে ধরলাম, ধরে আমি ওখানে আরও বেশি কান্না করতে লাগলাম। আমার আপু আমাকে বলতেছে, আর কান্না করিস না, আমি আর সহ্য করতে পারতেছি না। আমি একজন আত্মা হলেও তো আমি তোর বোন ছিলাম এক সময়, এখন হয়তোবা আমাকে তোরা ভুলে গিয়েছিস, কিন্তু আমি তোদেরকে কেমন করে বলবো? তোদেরকে ছাড়া আমি একদিনও থাকতে পারি না। আমার আত্মাটা শুধু ছটফট করে, কখন আমি তোদের সঙ্গে কথা বলবো, তোদের কাছে যাব। এক সময় আমার খালামণিকে পেয়েছি আমি। আমার খালামণির সঙ্গে আমি আমার সব কথা শেয়ার করি, কিন্তু তোদের কারোর সঙ্গে করতে পারি না। তোদের সব সময় খোঁজ খবর নেই আমি, কিন্তু তোরা একবার আমার খোঁজ খবর নিসনি।
আমার আপুর কথাগুলো শুনে যেন আমি আর ওখানে সহ্য করতে পারলাম না। আমার কলিজাটা যেন ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা। আমি আমার আপুকে বললাম, তুই চুপ কর, আর কিছু বলিস না, আমি আর সহ্য করতে পারতেছি না। আমি আমার আপুকে বললাম, তোকে আমি মুক্তি দিব। আমার আপু আমাকে বলল, আমাকে তুই মুক্তি দে, তাইলে হয়তো বা আমি শান্তি পাবো। আমি আর কিছু না ভেবেই কবিরাজকে বললাম, কবিরাজ আমার আপুকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। কবিরাজ আমাকে বলল, তোমার আপুকে মুক্তি দেওয়ার একটাই উপায় আছে। উপায়টা হলো তোমার আপুকে যে জায়গায় কবর দিয়েছে সেই কবরটা নিচে আরও একটি লাশ আছে, সে লাশটা হয় ওখান থেকে বের করবা, না হয় তোমার আপুর লাশটা বের করবা। দুটার মধ্যে যে কোনো একটা বের করে অন্য জায়গায় কবর দিয়ে দাও, তাহলে তোমার আপুও মুক্তি পাবে, এমনকি তোমার আপুর সঙ্গে যে লাশটা আছে ওটাও মুক্তি পাবে। যে কোনো একটা ওখান থেকে তুলে অন্য জায়গায় কবর দাও। আমিও ওখানে আর দেরি করলাম না, ওখান থেকে দৌড়ে চলে গেলাম কবরস্থানে। যেয়ে কবরস্থান থেকে লাশটা উঠিয়ে আমি অন্য জায়গায় কবর দিয়ে দিলাম। আর কবর দেওয়ার কিছুক্ষণ পরেই আমার আপু কবরস্থানে এসে উপস্থিত হয়। আমি দীর্ঘ 2 বছর পর আমার আপুকে আমি নিজ চোখে দেখলাম। আমি দেখে ওখানে আর সহ্য করতে পারলাম না। ওখানে কবরস্থানের সামনে ওখানে কান্দিতে কান্দিতে বসে পড়লাম কবরস্থানের উপরে। আমার আপু আমাকে দূর থেকে বলতেছে, আমি এখন মুক্তি পাইছি ভাই, তুই আমাকে ভুলে যা, তুই আমাকে ভুলে যা, নাইলে আমার আত্মাটা কখনো শান্তি পাবে না। তুই আমাকে ভুলে থাক, আমাকে ভুলে থাক। তাই বলে আমার আপু যেন হাওয়ায় মিলিয়ে গেল। আমার আপুর আত্মাটা হয়তোবা মুক্তি পেয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমি আমার আপুকে ভুলে যেতে পারিনি। সব সময় আমার আপুর কথা মনে হয়। আমার আপুর কথা মনে হলে আমি সেই কবরস্থানের সামনে চলে যাই, যে আমার আপুর জন্য দোয়া করে আসি। এখন পর্যন্ত আমার খালামণির আর কোনো সমস্যা হয়নি, আর আমার আপুর সঙ্গে কথা বলে না। মাঝে মধ্যে আমার খালামণি আমাকে ফোনে বলে যে তোর আপু চলে যাওয়ার পর থেকে আমার আর ভালো লাগে না, তোর আপুর সঙ্গে আমি কথা বলতাম, এখন আর কথা বলতে পারি না। তাই বলে আমার খালামণি খুবই খারাপভাবে কান্না করতে লাগে। আমার সঙ্গে কথা বললেই কান্না করে, আমার সঙ্গে কথা বললেই কান্না করে। আমার খালামণি আমাকে বারবার বলে, শুধুমাত্র তোর জন্যে, তোর জন্যে তোর আপু আর আমার সঙ্গে কথা বলতে পারে না, আমিও আর তোর আপুকে দেখতে পারি না। আমার বিষয়টা অনেক খারাপ লাগে। আগে আমরা দুজন দুজনকে মনের কথা শেয়ার করতাম, এখন আমি কাকে করব? এসব বলেই শুধুমাত্র এসব বলেই কান্না করে, এসব বললেই কান্না করে। আমিও সঙ্গে কান্না করি, কি আর করব। আমার আপু তো মারা গিয়েছে, তার আত্মাকে তো মুক্তি দিতেই হবে। এসব কথা ভেবেই আমি নিজেকে কন্ট্রোল করে রাখি। যাই হোক সুমন ভাই, আমি আর গল্পটা বড় করব না। আশা করছি গল্পটা আপনাদের ভালো লাগবে। গল্পটা আপনি একবার করে দেখবেন, দেখে যদি আপনার মনে হয় গল্পটা প্রকাশ করার মতো তাইলে গল্প করবেন, যদি মনে না হয় তাহলে প্রকাশ করার প্রয়োজন নেই। আশা করছি গল্পটা আপনাদের ভালো লাগবে। সুমন ভাই, আমার আপুর জন্য মন খুলে দোয়া করবেন, যাতে সে জান্নাতবাসী হয়। আমাদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি সুমন ভাই আপনার চ্যানেলটা যেন খুব তাড়াতাড়ি গ্রো হয়। আমি মন খুলে দোয়া করি। যেনারা এই ভিডিওটা দেখবেন তেনারাও সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে চ্যানেলটা খুব দ্রুত এগিয়ে যায় আর নতুন নতুন কন্টেন্ট উপহার দিতে পারে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই কথাটি বলেই পারভেজ তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি শেষ করে। যাই হোক, ঘটনা তো পার্সোনালি আমার অনেকটাই ভালো লেগেছে। সো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর পারভেজের জন্য সবাই দোয়া করবেন, তার আপুর জন্যও দোয়া করবেন। যাই হোক, আমি আর গল্পটি বড় করব না। আমাদেরকে যদি আপনি গল্প পাঠাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01962135608। এমনকি আমাদের ইমেলেও যোগাযোগ করতে পারেন। ইমেল অ্যাড্রেস bhooterbari00@gmail.com। আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি আমাদের মাঝে শেয়ার করতে পারেন। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। বরাবরের মতো একটি কথাই বলতে চাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
ভূতের বাড়ি, এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।